প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আছি বুড়িমারী স্থলবন্দর। আমরা মহেন্দ্রনগর লালমনিরহাট গাড়ি খালি করে আমরা চলে এসেছি বুড়িমারী স্থলবন্দরে। বেশ কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারিনি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা সকালে উঠে বিসমিল্লাহ সহিত গাড়িগুলো চেক চাক করেছি, সব কিছু ঠিক আছে এখানে। এরপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি মার্কেটে টিপ দেখতে কি অবস্থা। যাক, বিসমিল্লাহ সহিত আমরা টিপ ধরেছি এবং কথা বলেছি, কোথায় যাব না যাব টিপ ধরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি গাড়ি লোড করার সময় আমরা এখন গাড়ির হাওয়া, চাকার হাওয়াগুলো সব ঠিক আছে কিনা আমরা মেপে নিচ্ছি এবং যেগুলো চাকায় হাওয়া কম থাকবে এগুলো আমরা পূরণ করে দেব। আমরা টায়ারে সম্পূর্ণ হাওয়া দিয়ে থাকি 210 থেকে 20 পর্যন্ত। এই সময় দেখতে পেলাম যে ইন্ডিয়া থেকে গাড়িগুলো ঢুকছে এই সময়, এই জন্য আমরা ভিডিও শর্টটা নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য যে ইন্ডিয়ান গাড়িতে কীভাবে পাথরগুলো আসে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, এজন্য আমরা এই কয়েক গাড়িগুলো সুন্দরভাবে একটা শট নিয়ে নিলাম। আমরা ওখান থেকে বেরিয়ে আমরা লোড পয়েন্টে চলে আসছি। আমাদের গাড়ি লোড শুরু হয়ে গেছে বিসমিল্লাহ সহিত আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে বুড়িমারী থেকে গোপালগঞ্জ পাটগাতি ব্রিজের নিচে। যাক, বিসমিল্লাহ সহিত আগে ছাড়া এখন ডাউন ট্রিপটা একটু ভালো, ডাউন ট্রিপটা একটু ভালো, এই কারণে আমরা মার্কেটটা একটু ভালো পেয়েছি এবং আসার মার্কেট একটু দুর্বল হয়েছে। যাই হোক, সব মিলিয়েই আলহামদুলিল্লাহ। আমরা আজকে গাড়ি লোড করছি বুড়িমারী থেকে গোপালগঞ্জ পাটগাতি ব্রিজের নিচে। আজকে আমাদের মাল হচ্ছে পাথর এবং সাইজ হচ্ছে 3-4 ওভার এবং এটি হচ্ছে এলসি পাথর বলা হয়। এটা ভুটানের পাথর। ভুটান থেকে যে গাড়িতে দেখছেন আপনারা ইন্ডিয়ান গাড়িতে যে পাথরগুলো আসলো, ওই পাথরগুলো এইসব পয়েন্টে নামে, নামার পরে আবার এই মেশিন দিয়ে ভাঙা হয়, ভাঙার পরে এক একটা সাইজ তৈরি হয়। আজকের ভাড়া পেয়েছে আমরা 75 টাকা সেফটি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে ভাড়াটি কম বেশি ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা এখান থেকে গাড়ি লোড করে আবার বিসমিল্লাহর সহিত রওনা দেব এবং সম্পূর্ণ ভিডিও রাস্তার মাঝে কোথায় কি করছে না করছে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হয়তো যেগুলো আমাদের ড্রাইভার ভাইরা আছে এবং আমাদের মহাজনরা আছে, তারা অনেকেই হয়তো অনেক কিছু জানতে পারবেন। আমাদের কোম্পানির গাড়ি দুইটা রাস্তার উপরে এখনো ওয়েটিং আছেন, গাড়ি দুটো লোড হবে এবং আমার গাড়ি লোড আছে রাস্তার এপারে এই পয়েন্টে, কারণ সব গাড়ি তো এক পয়েন্ট থেকে লোড হয় না, এক একটা গাড়ি এক একটা পয়েন্ট থেকে লোড হয়।
তা আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা অবশ্যই দেখতে পারেন। আমার গাড়িটি লোড হয়ে গেছে। এখন আমরা গাড়িটি, আমি এবং আমার অ্যাসিস্ট্যান্ট দুইজন মিলে আমরা গাড়িটি সুন্দর করে তিরপল দিয়ে ঢেকে নিলাম। নিয়ে এরপরে আবার আমাদের দুই গাড়ি লোড হয়ে গেলে আবার ও গাড়িগুলো আমরা সবাই মিলে একসাথেই বাঁধবো। বেঁধে নিয়ে তারপরে আবার আমরা একসাথে সামনের দিকে যাব। দেখ, বিসমিল্লাহ সহিত আমরা তিন গাড়ি একসাথে লোড করে আজকে বেরোতে অনেক রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে, চালান দিতে অনেক লেট করেছিল। এখন আমরা আছি লালমনিরহাট কালীগঞ্জ উপজেলার কাকিনা বাজারের সাইডে যে আকাশ ফিলিং স্টেশন আছে, আমরা এখান থেকে তেল নেব, ট্যাঙ্কে লোড করব। করে নিয়ে আমরা এই যে গাড়ি দেখতে পাচ্ছেন যে আমার গাড়ি তেল নেওয়া হয়ে গেছে, আমার কোম্পানির গাড়ি তেল নেওয়া হয়ে গেছে একটা, আরেকটা তেল নিচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করব, চাকাগুলো ঠান্ডা করব, গাড়িগুলো চেক চাক করব এবং খাওয়া দাওয়া শেষে বিসমিল্লাহ সহিত এখান থেকে আবার গন্তব্যস্থলে রওনা দেবো। কারণ এখন রোদের সময়, এখন তো আর এতটা পাড়াপাড়ি করা বা দ্রুত যাওয়া সম্ভব হবে না। কোম্পানির গাড়ি ইতিমধ্যে চলে এসেছে, তেল নিচ্ছে। যাই হোক, তেল নিয়ে আমরা বিসমিল্লাহ সহিত আবার রওনা দিলাম। এটি হচ্ছে যেখান থেকে আমরা তেল নিলাম, এটা হচ্ছে লালমনিরহাট বাজারের আগে, জেলা শহরের আগে। পুরো রাস্তাটাই অনেক খারাপ, অনেক সিঙ্গেল রাস্তা। সামনে থেকে একটা গাড়ি আসলে দাঁড়িয়ে সাইড দিতে হয় এবং সেই গাড়ি দাঁড়িয়ে সাইডে অনেক স্লোভাবে ক্রসিং করা লাগে। রাস্তার অবস্থা খুবই খারাপ, অনেক ভাঙা চূড়া এবং রাস্তা সিঙ্গেল, অনেক সরু রাস্তা। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ও তাদেরকে অনুরোধ করবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো বাটনটা টিপে দিন, কারণ অনেক ভিডিও আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও ছেড়ে থাকি এবং 6 থেকে 7টি 10টি আমরা শর্ট ভিডিও ছেড়ে থাকি। আমরা কোথায় কি করছি না করছি সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন, কোথায় কেমন মার্কেট যাচ্ছে, কয় টাকা ভাড়া যাচ্ছে সেগুলো আপনারা জানতে পারবেন। এবং আবারও বলে রাখছি, আমার আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে বুড়িমারি থেকে পাটগ্রাম, ওই আমাদের স্থান হচ্ছে গোপালগঞ্জ। ইতিমধ্যে আমরা অনেক রাত অতিবাহিত হয়ে গেছে। সকালে আমরা বিসমিল্লাহ সহিত এখন আছি সিংড়া। সিংড়া যে রাস্তা কাজগুলো চলছে আপনারা অনেকেই জানেন। প্রতিদিন এইভাবে 8 থেকে 10টি গাড়ি রাস্তায় এভাবে এই 5 কিলোর ভিতরে গাড়িগুলো দুর্ঘটনা ঘটে। কারণ দুইটা গাড়ি এমনভাবে কাজ করছে যে দুইটা গাড়ি ক্রসিং হওয়ার কোনো সম্ভাবনা নাই। একটু 1 ইঞ্চি এদিক ওদিক হলে এই গাড়িগুলো সমস্যা হয়ে যায়। এই জন্য আমাদের খুব কষ্ট করে মাথা ঠান্ডা করে গাড়ি চালাতে হয়। আপনার দোয়ায় ভালোবাসায় আমরা আল্লাহর রহমতে এখনো পর্যন্ত ভালো আছি।
তা এরপরে আমরা ওখান থেকে এসে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন নাটোর সিংড়া পার হয়ে এটা হচ্ছে খেজুরতলা নামক স্থান নাটোরের আগে। এখানে অনেক সময় আমরা সন্ধ্যার দিকে এসে টায়ারগুলো ঠান্ডা করি এবং অনেক দূরের রাস্তা হলে আমরা এখানে অনেক সময় গাড়ি সাইড করি, রেস্ট নিই। এখানে হাইওয়ে রাস্তার পরে গাড়ি রাখা ঠিক না, তারপরেও আমাদের তো কোনো নির্দিষ্ট স্থান নাই, এজন্য আমরা এসব জায়গায় গাড়ি রাখি, রেখে হয়তো গাড়ির চাকাগুলো ঠান্ডা করি, গাড়িগুলো চেক চাক করি, খাওয়া দাওয়া করি। ওখান থেকে আবার এসে আমরা এখন লালন শাহ হার্ডিঞ্জ ব্রিজ পার উপরে, লালন শাহ ব্রিজ আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গের যেটি মূল রাস্তা, এটি হচ্ছে লালন শাহ ব্রিজ। আপনি যেদিকে যান না কেন, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে যাইতে গেলে এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাইতে গেলে আপনার এই ব্রিজটি পার হওয়াই লাগবে। এর বিকল্প রাস্তা খুবই কমই আছে, এজন্য আর কি আমরা এই রাস্তাটি ব্যবহার করে থাকি এবং আর কোনো বিকল্প রাস্তা নাই। আমরা আবারও আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আজকে আমাদের গন্তব্য স্থান গোপালগঞ্জ, বুড়িমারী থেকে গোপালগঞ্জ। আমরা আজকে যে ভাড়াটি যাচ্ছি ভাড়াটি হচ্ছে 75 টাকা প্রতি সেফটি। এলসি মাল লোড করেছি আমরা। আসলে আর কিছুদিনের মধ্যে হয়তো ভিডিও হয়তো খুবই কম দেখতে পারবেন আপনারা, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকেই। আমরা বেশ কিছু দূর এসে আমরা কুষ্টিয়াতে গাড়ি সাইড করেছি। কুষ্টিয়াতে রেখে আমরা কিছুক্ষণ আবার চাকা ঠান্ডা করে নিচ্ছি। এর ভিতরে আমরা গোসল খাওয়া দাওয়া করেছি গাড়ি সাইড করে, তারপরও সে ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারিনি, এজন্য দুঃখিত। আমরা এখানে গাড়ি সাইড করে রেখেছি, রেখে এখন একটু টায়ারগুলো ঠান্ডা করব, তারপর আবার রওনা দেবো বিসমিল্লাহ সহিত। ওখান থেকে রওনা দিয়ে আমরা এর ভিতরে গাড়াগঞ্জ স্থানে দাঁড়াইছিলাম, ওখানে গাড়ির শটটা নেওয়া হয়নি। আমরা এখন আছি বর্তমান মাগুরা ওয়াবদাতে আছি। এখন বাজে রাত্র 11টা। আমরা এখানে টায়ার ঠান্ডা করব, গাড়ি চেক চাক করব, নিজেরা খাওয়া দাওয়া করব, তারপরে আবার সেখান থেকে রওনা দেব। রওনা দেওয়ার পরে আবার যেখানে মনে করবো যে টায়ার গরম হয়ে গেছে সেখানে গিয়ে দাঁড়াবো। যাক বিসমিল্লাহ, শুধু রাত্রে আবার অনেকটা রাত পার হয়ে গেছে, আমরা আমাদের আনলোড পয়েন্টে পৌঁছাই গেছি। আমরা কিছুক্ষণের ভিতরে গাড়ি আনলোড করব। যাক আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে আমরা আনলোড পয়েন্টে পৌঁছে গেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। কারণ আপনারা আমাদের যদি অনুপ্রেরণা না জাগান তাহলে আমরা ভিডিও করবো কীভাবে? এত কষ্ট করে রানিং থেকে কষ্ট করে করার ভিতরে আমরা ভিডিওগুলো তৈরি করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার দোয়া প্রার্থী।